আপনাকে কেউ এনআইডি কার্ড দিল, সেটা কি আসল নাকি নকল, সেটা কিভাবে যাচাই করবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক। এনআইডি কার্ড যাচাই করতে আপনাকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ব্রাউজারে যাচ্ছি। যাওয়ার পর আপনি এখানে লিখবেন upensiongovernment.bd, এটা রেখে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর দেখুন এখানে প্রথম আমাদের ইউনিভার্সাল পেনশন যে ওয়েবসাইটটি আছে ওই ওয়েবসাইটে আমরা ঢুকবো। ঢোকার পর এটাকে অবশ্যই আমরা যদি মোবাইল মোডে থাকে তাহলে এটা আমাদের ডেস্কটপ মোডে করে নিতে হবে। আমার এটা অলরেডি ডেস্কটপ সাইডে করা আছে, আপনার ডেস্কটপ সাইডে এটা করে নেবেন। তারপরে এখানে দেখুন আমাদের এখানে লেখা আছে পেনশন রেজিস্টার, পেনশন রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে আমি সম্মত আছি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্ট্রেশন করুন, এখানে স্কিম নির্বাচন করুন, আপনি যে কোনো একটা স্কিম নির্বাচন করতে পারেন। তারপর এনআইডি কার্ডের নাম্বারটা আপনাকে দিতে বলছে, এনআইডি কার্ডের নাম্বার যারটা যাচাই করবেন তার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তার জন্ম তারিখটা এনআইডি কার্ড দেখে দিয়ে দিবেন, ওখানে যেটা থাকবে ওটা দিয়ে দিবেন। তারিখ, মাস এবং সাল হিসাব করে দিয়ে দিবেন। একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিলে হবে। ইমেল আইডি টাইপ, ইমেল আইডিটা আপনি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর এখানে একটা দেখুন ক্যাপচা আছে, ক্যাপচাটা আপনি যদি বুঝতে পারেন বুঝবেন, না যদি বুঝতে না পারেন তাহলে নিউ নতুন ক্যাপচা দিলে আপনি নতুন একটা ক্যাপচা আপনাকে দিবে। তো আমি এখানে যেটা দিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা লেখার পর এখানে পরবর্তী পেজে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনার এখানে লিখে এরপর দেখুন এখানে আপনি যার নামটা খুঁজছেন এনআইডি কার্ডের সকল তথ্য এখানে চলে এসেছে। তার নাম, তার জাতীয় পরিচয় নম্বর, জন্ম তারিখ, তার পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, এখানে সব কিছু চলে এসেছে। তো এইভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো এনআইডি কার্ড খুব সহজে চেক করে নিতে পারবেন যে এটা আসল নাকি। এরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমার পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকুন এবং ভবিষ্যৎ প্রয়োজনে এটি কাজে লাগতে পারে, তাই আপনার ওয়ালে শেয়ার করে রাখুন। ধন্যবাদ।